টাইলস রসিপাক পিলার এখন থেকে বাংলাদেশি মিস্ত্রি ভাইরাও খুব সহজে তৈরি করতে পারবে। মেশিন ছাড়াই কিভাবে টাইলস পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কোনগুলি কাটা হয় এই ভিডিও থেকে জানতে পারবেন।
থেকে দেখলে মার্বেল ডিজাইন ইটিসি খোকন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখলে খোকন গাজী এই পেজটি আপনারা ফলো করে রাখুন।
সর্বপ্রথমে যে প্লেয়ারটি আপনি তৈরি করবেন সেই প্লেয়ারের ওপরে, নিচে এবং মিডিলে মাপ নিতে হবে। মাপ নেওয়ার পরে হিসাব করে মেজারমেন্ট করে আপনাকে টাইলসের পিসগুলি কাটতে হবে। টাইলসের পিসগুলি আপনারা যেভাবে কাটেন বাংলাদেশি ভাইরা সেইভাবে কেটে নেবেন। অর্থাৎ টাইলস কাটা যে কলম আছে আপনাদের কাছে, সেই টাইলস কাটা কলম দিয়ে আপনারা এই পিসগুলিকে কেটে নেবেন। তো এই পিসগুলি কিভাবে হিসাব করতে হয় সম্পূর্ণ একটি ভিডিও আসছে খুব শীঘ্রই, সেই ভিডিওতে বিস্তারিত বলা হবে এর হিসাব এবং এই পিলারটি কিভাবে আপনারা ফিটিংস করবেন। জাস্ট it এই ভিডিওতে দেখানো হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল কিভাবে কাটবেন। তো পিসগুলি কেটে নেওয়ার পরে দেখুন এখানে সব আমরা পরপর রেখে দিয়েছি। এইবার আপনাকে একটি কাজ করতে হবে, ভিডিও স্ক্রিনে যেমন দেখছেন ঠিক সেইভাবে পিসগুলিকে পরপর ফ্লোরে বিছিয়ে নিতে হবে। বিছিয়ে নেওয়ার পরে যে মেন কাজটি করতে হবে সেটা হলো আপনার বিটের যতটুক চওড়া আছে সেই চওড়াটা এইভাবে ঠিক ভিডিও স্ক্রিনে দেখা পদ্ধতিতে এইভাবে সবগুলো মেজারমেন্ট করে নিতে হবে। প্রত্যেকটি পিস একটিও যেন কম বেশি না হয়, তা না হলে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে আপনারা টাইলসটি কাটতে পারবেন না। এবারে দেখুন এবারে কি করা হচ্ছে। এবারে একটি লম্বা স্টিক নেবেন টাইলসের, তবে অবশ্যই স্টিকটা আনটা সিধা হওয়া চাই, তা না হলে কিন্তু হবে না। নেওয়ার পরে ফাইনাল আরেকবার চেক করে নেবেন সবগুলো ঠিক আছে কি না। তারপর একটি পেন দিয়ে, মার্কার কলম দিয়ে বা যে কোনো রং দিয়ে আপনারা দাগ দিয়ে নেবেন। দাগ দিয়ে নেওয়ার পরে আপনারা গ্রাইন্ডিং মেশিন দিয়ে এটাকে সুন্দরভাবে কেটে নেবেন। দুটি সাইডে ভিডিও স্ক্রিনে দেখা পদ্ধতিতে আপনারা কেটে নেবেন। আর এই সম্পূর্ণ কাজটি করছে এমডি রইস ভাই। তো বাংলাদেশি যদি কেউ আপনারা দেখে থাকেন আর এই ভিডিও এই প্লেয়ারটি যদি আপনাদের বাংলাদেশি দাদা ভাইরা আপনারা বাড়িতে বানাতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমাদের বাংলাদেশেও মিস্ত্রি আছে। তো দেখুন এক সাইডে আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কোণগুলি কাটা হয়ে গেছে এবং অপর সাইডে আমরা সেম পদ্ধতিতে এই কোণগুলি কেটে নেব। তো এই সিস্টেমটি শুধুমাত্র বাংলাদেশি দাদা ভাইদের জন্য,
কারণ বাংলাদেশের দাদা ভাইদের অনেকেরই কাছে কাটার মেশিন নেই, যার কারণে কাটতে খুবই সমস্যা হয়। তো আপনারা এই পদ্ধতিতে আপনারা এই পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কোণগুলি কেটে নিতে পারেন। আর ইন্ডিয়ায় এটা আমরা ফর্মা বানিয়ে নেই, ফর্মা বানিয়ে নিয়ে কাটার মেশিন দিয়ে আমরা কেটে নেই, সেই ভিডিও আমার চ্যানেলে আছে। ইন্ডিয়ান দাদা ভাইদেররা যদি ভিডিওটি দেখেন, আপনাদের জন্য কাটার মেশিনে কীভাবে ভাবে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে টাইলসগুলি কাটতে হয় সেই ভিডিও অলরেডি দেওয়া আছে। তো বাংলাদেশে এবং ইন্ডিয়ায় দুই দেশেই আমার ভিডিও দেখে দাদা ভাইরা, যার কারণে আমার আমাকে এই ভিডিওটি বানাতে বলেছিল এক বাংলাদেশি দাদা ভাই। তো দেখুন, ফাইনালি আমরা পিলিয়ারে টাইলসগুলি ফিটিংস করছি। এই টাইলসগুলি কিভাবে ফিটিংস করছি আরও এর অনেক হিসাব আছে, অনেক প্রসেস আছে কাজের, সেইগুলো আমি আমার নেক্সট ভিডিওতে দেখাবো। তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন।
সম্পূর্ণ প্লেয়ারটি কিভাবে বানানো হয় আপনারা যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। আর বাংলাদেশি দাদা ভাইরা আপনারা টাইলসের যদি কোনো কাজ করতে প্রবলেম হয় সেটাও কমেন্ট করবেন, চেষ্টা করব আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেওয়ার। আর সম্পূর্ণ কাজটি করছে এমডি রইস ভাই। তো রইস ভাই কাজটা খুবই সুন্দর করছে। তো ধন্যবাদ, আবারও দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে।